আমাদের আজকের ক্লাস রাইস কুকারের। একটি রাইস কুকারের যে সকল পার্টস আছে সে সকল পার্টস গুলোর সাথে আজকে আমরা পরিচয় হব। দেখি আমরা রাইস কুকারে কি কি পার্টস আছে। এটা কি রাইস কুকারের পিছনের অংশ, এটা হচ্ছে এসি পোর্ট বা ফিমেল পোর্ট, যেটা হচ্ছে ফিমেল পোর্ট বলে, অনেকে সকেট বলে, বিভিন্ন ভাবে বলে। এটা হচ্ছে ফিমেল পোর্ট। এই ফিমেল পোর্টের সাথে সরাসরি একটা থার্মাল ফিউজ আছে। তারপরে কি আছে দেখি, এই ওয়্যারের সাথে কি আছে, সরাসরি একটা থার্মোস্ট্যাট সুইচ। তারপরে কি আছে, একটা পুশ সুইচ। তারপরে কি আছে এখানে আমাদের হাই রেজিস্ট্যান্স কয়েল। তারপরে এখানে কি আছে ম্যাগনেটিক সুইচ। আর এখানে কি আছে, এটা এটা হচ্ছে হিটিং কয়েল। এই হচ্ছে রাইস কুকারের সমস্ত যন্ত্রাংশ। আরো দুইটা অংশ আছে, সেটা হচ্ছে এখানে আছে অন, এদিকে আছে কুক। যখন রান্না চলে তখন কুকে থাকে, যখন অর্মে থাকে তখন কি রান্না শেষ হয়ে যায়। এই যে এসি পোর্টটা দেখছেন, এটা থেকে বিদ্যুৎ সংযোগ স্থাপনের জন্য আমাদের এসি পোর্টটা প্রয়োজন হয়। থ্রি পিন, এটা দেখেন তিনটা পিন আছে, এই জন্য এর নাম কি থ্রি পিন, ঠিক আছে। তারপরে এটা দেখছেন কি থার্মাল ফিউজ। থার্মাল ফিউজের কাজ কি, নিজে পড়ে অন্যকে রক্ষা করা। প্রত্যেকটা ফিউজেরই কাজ কি, নিজে পড়ে অন্যকে রক্ষা করা। যখন প্রয়োজনের বেশি যখন বিদ্যুৎ প্রবাহিত হবে থার্মাল ফিউজের ভিতর দিয়ে, তখন কি অটোমেটিক্যালি পুড়ে যাবে। পুড়ে গিয়ে কি তখন সার্কিটকে, সকল সার্কিটকে কি রক্ষা করবে, ঠিক আছে। তারপরে এদিকে একটা আছে, এও নিয়ন্ত্রণ যন্ত্র হিসাবে কাজ করে, সুইচিং এর মতো কাজ করে। এটার নাম কি থার্মোস্ট্যাট সুইচ। থার্মোস্ট্যাট সুইচ, যা প্রয়োজনের বেশি যখন তাপমাত্রা হয়ে যাবে তখন কি অটোমেটিক্যালি সেটা কি ডিসকানেক্ট করে যাবে, অফ হয়ে যাবে। আবার যখন তাপমাত্রা কমে যাবে তখন আবার কি অন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে থার্মাল ফিউজের কাজ কি আমরা বুঝতে পারছি। তারপরে এটা কি ম্যাগনেটিক সুইচ। এই ম্যাগনেটিক সুইচের কাজ কি, যখন আমাদের ভাত রান্না করি, রান্না করার সময় যখন দেখি যে রাইস কুকারের ভিতরে যে ইনার পট আছে, ইনার পটের যখন পানিটা শেষ হয়ে যায়, ভাতটা রান্না হয়ে যায়, পানি যখন শুকায় যায়, তখন কি অটোমেটিক্যালি এর একটা স্থায়ী চুম্বক আছে, সেই স্থায়ী চুম্বকের চুম্বকত্বটা কি হারায় যায়। এই চুম্বকত্ব হারায় গেলে কি তখন ছেড়ে দেয়। ছেড়ে দিলে কি তখন এই পুশ সুইচে, এখানে একটা পুশ সুইচ আছে, এটাকে পুশ সুইচ বলে, অনেকে ডোর সুইচ বলে। এই সুইচটা কি অটোমেটিক্যালি কি অন বা অফ হয়ে যায়, ঠিক আছে। যখন তাপমাত্রা বেশি হয়ে যাবে তখন কি চুম্বকত্ব হারিয়ে গেলে তখন কি এটা অফ হয়ে যাবে। আবার যখন আমরা ভাত রান্না করব তখন এখানে চাপ দিলে কি আবার অন হয়ে যাবে, তখন কি আমাদের ভাত রান্না চলবে।
এখানে দেখতে পাচ্ছেন একটা হাই রেজিস্ট্যান্স কয়েল। এই হাই রেজিস্ট্যান্স কয়েলটা কোন সময় কাজ করে? যখন মনে করেন আমার ভাতটা রান্না হয়ে গেছে, কিছু সময়ের জন্য বা দুই ঘন্টার জন্য বা তিন ঘন্টার জন্য আমার ভাতটা গরম রাখার প্রয়োজন, তখন কি আমাদের শুধুমাত্র এই রাইস কুকারের কটটা দিয়ে রাখলে হবে, বিদ্যুতের কটটা সংযোগ দিয়ে রাখলে হবে, তাছাড়া আর কোনো কিছু করার দরকার নেই, সুইচ দেওয়ার দরকার নেই। তাহলে কি এখানে দুইশো বিশ ভোল্ট চল্লিশ ওয়াট, ফোরটি ওয়াট, ঠিক আছে, এই ওয়াটটা এর ভিতর থেকে এর ভিতর দিয়ে মাত্র চল্লিশ ওয়াটের বিদ্যুৎ এই কয়েলে প্রবাহিত হবে, তখন কি অল্প একটু গরম হবে এই কয়েলটার কারণে, ঠিক আছে। আমরা ভাতটা পরবর্তীতে গরম চাইলে এইভাবে দিয়ে রাখলে কি ভাতটা আমরা গরম পাবো। তারপরে এটা কি হিটিং কয়েল, পুরাটা কি হিটিং কয়েল। এই হিটিং কয়েলের কাজ কি? তাপকে, বিদ্যুৎ শক্তিকে তাপে রূপান্তরিত করে। তাপে যখন রূপান্তরিত করে কি তখন আমাদের খাবারটা হয়, খাবারটা তৈরি আস্তে আস্তে প্রসেসিং হয়, প্রসেসিং হয় খাবারটা কি হয়ে যায় এ তাপের ফলে, ঠিক আছে। আর হিটিং কয়েলের টার্মিনাল দুইটা আছে, একটা একটা। যখন আমরা হিটিং কয়েলটা হচ্ছে কি যে পরীক্ষা করব, এইগুলো খুলে তখন আমরা মিটারের কন্টিনিউটি টেস্ট করলে একটা ওহম দেখাবে, ওহম রেঞ্জ দেখাবে, কিছু ওহম দেখাবে রেজিস্ট্যান্স। আর যদি কোনো কিছু না দেখায় তাহলে কি কয়েলটা কাটা, ঠিক আছে। এটাতে যদি আমরা সুইচটা পরীক্ষা করি, টেস্ট করি, তাহলে কি দুই মাথায় যদি ধরে কন্টিনিউটি টেস্ট দিয়ে তাহলে কি একটা বিপ সাউন্ড দিবে, বা মিটারের যদি আমরা অ্যানালগ মিটার দিয়ে দেখি তাহলে কি কন্টিনিউটি টেস্টের মাধ্যমে ওই স্কেলারটা কাটাটা ওইদিকে চলে যাবে শূন্যতে। তারপরে এখানে দেখছেন ফিউজ, এই ফিউজটা ভালো আছে না খারাপ আছে সেটা কি আমরা কন্টিনিউটি টেস্টের মাধ্যমে বুঝতে পারবো। এবং এই হাই রেজিস্ট্যান্স কয়েলটা এটাও আমরা ওহম রেঞ্জে দিয়ে দেখতে পারবো যে এটা অনেক অনেক রেজিস্ট্যান্স, যেহেতু এই কারণে ওহম রেঞ্জে দিয়ে আমরা দেখতে পারবো যে কতটুক বিদ্যুৎ, কতটুক ওহম মানে বাধা আছে, ঠিক আছে। যদি বাধা থাকে তাহলে একটা স্কেল দেখাবে, ওহমে কিছু রেজিস্ট্যান্স দেখাবে, যদি একবারে ডিসকানেক্ট থাকে তাহলে কোনো কিছু দেখাবে না। ক্লিয়ার?